আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। বন্ধুরা, আপনারা কি এই ক্রোমা অ্যাপ ব্যবহার করেন? আপনারা যদি এই ক্রোমা অ্যাপ ব্যবহার করেন, ক্রোমা অ্যাপ ব্যবহার করার ফলে আপনারা কি করেন, অনেক সময় এই ক্রোমা অ্যাপ দিয়ে অনেক কিছু সার্চ করেন। সার্চ করলে কিন্তু আপনাদের অ্যাপসে কিন্তু অনেক ধরনের অনেক কিছু সেভ হয়ে থাকে। সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের ফোনটা হ্যাং করে, ল্যাগ করে, স্লো হয়ে যায়। বাট আপনাদের এই গুগল ক্রোমা অ্যাপে ছোট্ট একটা কাজ করে দেবেন, তারপর থেকে আপনাদের ফোনটা হ্যাং করবে না, ল্যাগ করবে না, দেন স্লো হবে না। এখন আপনি কিভাবে এই গুগল ক্রোমা অ্যাপে এই কাজটা করবেন, এই কাজটা যদি আপনি করতে চান, এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। তো আপনি দেখছেন Android Tech Studio, আমি শরীফ। আসুন বন্ধুরা, ভিডিও করে শুরু করা যাক আজকের মূল ভিডিওটা। আপনি যদি এই গুরুত্বপূর্ণ কাজটা শিখতে চান, অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করে দিবেন। তারপর এখানে দেখেন সাবস্ক্রাইব লেখা আছে, এই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে দিবেন। আপনি যখন এই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে দিবেন, আমরা যখন নিত্য নতুন ভিডিও আপলোড করব সবার আগে কিন্তু আপনার ফোনে চলে যাবে।
এখন যদি আপনার স্লো ফোনটা একবারে ফাস্ট করতে চান আপনার এই ক্রোমা অ্যাপের দ্বারা, আপনি প্রথমে কি করবেন, আপনার ক্রোমা অ্যাপসে চাপ দিবেন। তারপর এই সার্চ বারে লিখবেন মাই অ্যাক্টিভিটি। এখানে আমি মাই লিখলাম, তারপরে দেখেন মাই অ্যাক্টিভিটি, এই মাই অ্যাক্টিভিটি শো করছে। তারপর এই যে এখানে দেখেন মাই অ্যাক্টিভিটি পেজ, এই মাই অ্যাক্টিভিটি ওয়েবসাইটে ঢুকবেন। তারপর আপনি এভাবে নিচে আসবেন। এভাবে নিচে আসার পরে এই যে এখানে দেখেন ডিলেট অপশন, এই যে এখানে দেখেন আমি এই ক্রোমা অ্যাপ দিয়ে যা যা একবারে সার্চ করছি সব কিছু কিন্তু এখানে শো করছে। দেন এখন এগুলো থাকার পরে কিন্তু আমার ফোনটা হ্যাং করে, ল্যাগ করে অ্যান্ড স্লো হয়ে যায়। আমি যদি এগুলো কেটে দেই, তারপর থেকে আমার ফোনটা হ্যাং করবে না, ল্যাগ করবে না, স্লো হবে না, একবারে ফাস্ট হয়ে যাবে। এটা কাটতে হলে কি করবেন, এই যে ডিলেট, এই ডিলেট অপশনে চাপ দিবেন। ডিলেট অপশনে চাপ দেওয়ার পরে এখানে দেখেন অল টাইম লেখা আছে, এই অল টাইমের উপরে চাপ দিবেন। তারপরে এই যে এখানে দেখেন অপশনগুলো শো করছে, এই যে ads, Google Play Store, Google Translate, Maps, YouTube, আমি যা যা ব্যবহার করছি এখানে কিন্তু সব কিছু শো করছে। এখানে দেখেন নেক্সট, এই নেক্সটে চাপ দিব। নেক্সটে চাপ দেওয়ার পরে আবার এখানে দেখেন ডিলেট, এই ডিলেটে চাপ দিলাম। ডিলেটে চাপ দেওয়ার পরে এখানে দেখেন গো টু, এই গো টুতে চাপ দিয়ে দিলাম। তারপরে এই গো টুতে চাপ দেওয়ার পরে ফ্রেন্ডস এখন কিন্তু এখানে সব কিছু ডিলিট হয়ে গেছে। এই ক্রোমা অ্যাপ দিয়ে আমি যা যা করছি সব কিছু কিন্তু এখন ডিলিট হয়ে গেছে। এরপর থেকে এখনকার পর থেকে এখন কিন্তু আমি যদি এই ফোনটা ব্যবহার করি তাহলে কিন্তু এই ফোনটা একবারে ফাস্ট হয়ে যাবে। আগে যদি চলতো স্লো এবং হ্যাং, এখন কিন্তু ফাস্ট হয়ে যাবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।